গত চার দিনে আমি এই ওয়েবসাইট থেকে অলমোস্ট প্রায় উনসত্তর ডলার ইনকাম করেছি, যে টাকাটা যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে অলমোস্ট এখান থেকে প্রায় আট হাজার দুশো ছয়চল্লিশ টাকা আটাত্তর পয়সা হবে। এই টাকাটা আমি এই ওয়েবসাইট থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করেছি, শুধুমাত্র অ্যাড দেখে। এখান থেকে ইনকাম করার জন্য কোনো প্রকার কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে না। তাছাড়া এই ওয়েবসাইট থেকে আপনারা বাইন্যান্সে পেমেন্ট নিতে পারবেন, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এবং বাইন্যান্স থেকে সরাসরি আপনারা বিকাশ এবং নগদের মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। এছাড়া এখান থেকে আপনি বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট পেয়ে যাবেন, যে অ্যাডভার্টাইজমেন্টগুলো যদি আপনি তেত্রিশ সেকেন্ড কন্টিনিউ করেন তাহলে আপনি জিরো দশমিক চুয়াল্লিশ সেন্ট পাবেন। এখান থেকে এই কাজটি করলে যদি একত্রিশ সেকেন্ডের মাধ্যমে আপনি তেপ্পান্ন টাকা পর্যন্ত আর্নিং করতে পারছেন। একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের সার্ভে ক্রিয়েট আছে। এই সার্ভেটা কমপ্লিট করলে প্রায় আপনি অলমোস্ট প্রায় দুইশো এক টাকার মতো পেয়ে যাবেন। তো কিভাবে এই ওয়েবসাইট থেকে ইনকাম করবেন, কিভাবে পেমেন্টস নেবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, সকল বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না আবার চলুন শুরু করা যাক। তো অলরাইট বন্ধুরা, এখন আমরা দেখাবো যে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে সাইটের লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আসার পরে সেম এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো সিম্পলি এখান থেকে আপনারা প্রথমে এখান থেকে গেট স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। গেট স্টার্টের উপরে ক্লিক করলে জাস্ট আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনার নাম, ইমেইল এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখান থেকে আমার নামটা এখানে দিয়ে দিলাম, তারপরে এখান থেকে আমার ইমেইলটা দিয়ে দিলাম এবং এখান থেকে আমাদের হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপরে জাস্ট এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো যেহেতু আমাদের অ্যাকাউন্টটা লগ ইন নাই, সেক্ষেত্রে আমরা এখান থেকে লগ ইন এনে ক্লিক করে লগ ইন করতেছি। ওকে, অলরাইট বন্ধুরা, অ্যাকাউন্টে লগ ইন করার পরে সেম এমন একটি ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এই হচ্ছে আমাদের প্যারিপের ড্যাশবোর্ড। এখানে মূলত কিন্তু আমরা ইনকামটা করতে পারবো। প্রথমে এখানে দেখুন আমাদের অ্যাডভার্টাইজিং আর্নিংটা প্রায় আটত্রিশ ডলার আঠারো সেন্টের মতো করেছি এবং প্রত্যেকটা কাজের জন্য কিন্তু আমরা ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিটা কাজের ভ্যালু কিন্তু অনেক বেশি। তো ফ্রিতে হলো এই ওয়েবসাইটটা আমার মনে হয় অনেক বেটার একটা ইনকাম কিন্তু আপনাকে দিচ্ছে। তো ইনকাম করার জন্য প্রথমত এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা হচ্ছে টেক অফার পাচ্ছেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে কিন্তু আপনার হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন একটা দাগ কিন্তু এখানে কাউন্টডাউন চলতেছে। এই দাগটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো কাজটি কমপ্লিট করার জন্য কিন্তু মোটামুটি আমাদের প্রায় তেতাল্লিশ সেকেন্ড বা একত্রিশ সেকেন্ডের মতো কিন্তু ওয়েট করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন অলমোস্ট প্রায় কাজটা শেষের দিকে। তো এখান থেকে আপনারা একটু সময় নিয়ে কাজ করবেন, দশ মিনিট সময় দিলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন সিম্পলি আমাদের এখানে কমপ্লিটে ক্লিক করে দিলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং সাথে সাথে কিন্তু আমাদের ব্যালেন্সটা কিন্তু এখান থেকে বেড়ে চলে আসবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আরেকটা কাজ আমি কমপ্লিট করে দেখাবো। জাস্ট এখানে টেক অফারে ক্লিক করলাম। টেক অফারে ক্লিক করার পর জাস্ট আমরা আবারও সেমভাবে কিন্তু আমরা এখানে ওয়েট করব। ওয়েট করার পরে কিন্তু আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা একটু লং হলো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এইখান থেকে আপনি প্রতি মাসে অলমোস্ট প্রায় বারো হাজার টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন সিম্পলি এখান থেকে আমরা কমপ্লিটের উপরে ট্যাপ করে দিলে আমাদের কাজটা কিন্তু এখান থেকে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইটা কাজ কিন্তু অলমোস্ট এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। এই দুইটা কিন্তু আমরা আর করতে পারবো না। তো পরবর্তীতে এখানে যে কাজগুলো আছে এই কাজগুলো কমপ্লিট করে কিন্তু আমরা আর্নিং করতে পারবো। এখন আমরা এখান থেকে ব্যালেন্সটা যদি এখান থেকে আপনাদেরকে চেক করে দেখাই, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিন্তু আমাদের ব্যালেন্স ছিল উনসত্তর ডলার আঠারো সেন্টের মতো, এখন কিন্তু আমাদের সত্তর ডলার পনেরো সেন্টের মতো আছে। তারপরে এখান থেকে আপনি যদি আরও বেশি ইনকাম করতে চান, নিচে এই যে সার্ভে আছে এই সার্ভেটা কমপ্লিট করতে পারেন। তো সার্ভেটা কমপ্লিট করার জন্য এখান থেকে আপনি টেক সার্ভেতে একটা ক্লিক করে দেবেন। টেক সার্ভেতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনাকে সার্ভেটা কমপ্লিট করতে হবে। তো এটা আসলে আপনি পড়ালেখা না জানলেও কোনো সমস্যা নেই, আপনার মন মতো এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। ওকে, তো আমি এখান থেকে যেটা মন সেটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে এখান থেকে এটা সাবমিটার, এখান থেকে জাস্ট এই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে এই যে সাবমিট প্রুফ সার্ভে দেখাচ্ছে এইখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে এবং সাথে সাথে কিন্তু আমরা এক ডলার চুরাশি সেন্ট পেয়ে গেছি, যেটার বাংলাদেশি মূল্য প্রায় দুইশো এক টাকার মতো। এখন যদি সিম্পলি আমাদের ব্যালেন্সটা চেক করে দেখি, আমরা থ্রি ডট মেনুতে প্রথমে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে যত বেশি কাজ করছি তত বেশি কিন্তু আমাদের এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাচ্ছে। তো এত সহজে আসলে এখান থেকে আমাদের অনেক বেশি ইনকাম দিতেছে। তো আমি মোটামুটি অনেক জায়গায় রিসার্চ করে দেখেছি এই ওয়েবসাইটটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আসলে পেমেন্ট করছে। যেহেতু মার্কেটে তারা আসলে নতুন আসছে, এই কারণে আসলে আমাদের বেশি বেশি একটু ইনকামটা এখান থেকে জেনারেট করতে দিচ্ছে। হয়তো এটা মার্কেটে থাকলে কিছুদিন পরে এটা ইনকামটা কমিয়ে দেবে। তো এইভাবে কিন্তু আপনারা মূলত এই ওয়েবসাইট থেকে ইনকামটা করতে পারবেন এবং বাকি যে কাজগুলো আছে সেই বাকি কাজগুলো কিন্তু আপনারা কমপ্লিট করে এখান থেকে ইনকামটা করতে পারবেন। এখন আসি এখান থেকে আপনারা আরও বেশি কিভাবে ইনকাম করবেন। বেশি ইনকাম করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনি এখানে রেফারেল নামের একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমরা টোটাল এখান থেকে একত্রিশটা রেফার কমপ্লিট করেছি, মানে পঁয়ত্রিশটা করেছি, একত্রিশটা কমপ্লিট করেছি, আর পাঁচটা কিন্তু আমাদের পেন্ডিং রেফারেল আছে। এবং একত্রিশটা রেফার করার জন্য কিন্তু আমি একত্রিশ ডলার কিন্তু এখান থেকে পেয়েছি, যেটা বর্তমান মূল্য প্রায় পঁয়ত্রিশশো টাকার আশেপাশে হবে। এজন্য এখান থেকে আমাদের ব্যালেন্সটা প্রায় একাত্তর ডলার নিরানব্বই সেন্টের মতো আছে। তো এভাবে কিন্তু আপনারা এই ওয়েবসাইটটা যতদিন আসলে মার্কেটে থাকে ততদিন আপনারা অ্যাডভার্টাইজমেন্ট দেখে রেফার করে কিন্তু আপনারা ভালো পরিমাণের একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো এভাবেই মূলত আপনারা ওয়েবসাইট থেকে আর্নিং করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা দেখব যে এখান থেকে আসলে পেমেন্টটা কিভাবে উইথড্র করতে পারি। তো পেমেন্টটা উইথড্র করার জন্য এখান থেকে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচে আসলে পে আউট অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি bank transfer, Venmo, U S D T, Cash App, তারপর pick transfer, PayPal, Xbox, Google Play, এগুলোর মাধ্যমে আপনি পেমেন্টস নিতে পারবেন। যদি আপনি এখান থেকে হচ্ছে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্টটা নেন তাহলে আপনি সিলেক্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি একশো ডলার হলে পেমেন্টস নিতে পারবেন। আর এখান থেকে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে এবং কানেক্ট করার সর্বোচ্চ এখান থেকে পেমেন্ট রিকোয়েস্ট দিলে পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনারা পেমেন্টটা নিতে পারবেন। তো আমরা এত ঝামেলার ভিতরে আসলে যাব না, না যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা ইউএসডিটির মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন, সেটা আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে নিতে পারবেন বা বাইন্যান্স থেকেও কিন্তু সরাসরি নিতে পারবেন। তো আপনি কি করবেন, বাইন্যান্স থেকে পেমেন্টটা নেবেন। তো বাইন্যান্স থেকে পেমেন্টটা নেওয়ার জন্য যেটা করতে হবে, এখানে প্রথমে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে তারা হচ্ছে কোন অ্যাড্রেসটা চাইতেছে, ইউএসডিটি টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা চাচ্ছে। তো এখান থেকে আপনি সিম্পলি হচ্ছে বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে আসার পরে জাস্ট এখান থেকে আপনি ওয়ালেটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি স্পটে ক্লিক করে দেবেন। স্পটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট অফ অল আপনাকে ইউএসডিটি লেখা আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থেকে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে উপরের দিকে প্রথমে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে ট্রন টিআরসির টোয়েন্টির অ্যাড্রেসটা আছে, এখানে জাস্ট এটা কপি করবেন। কপি করার পরে জাস্ট এখান থেকে আপনারা ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে যখন হচ্ছে আপনার হান্ড্রেড ডলার এখান থেকে পৌঁছে যাবে, মানে কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা এখান থেকে টিআরসি অ্যাড্রেসটা কপি করে বসিয়ে তারপরে উইথড্রতে ক্লিক করলে আপনার দুই দিনের ভিতর কিন্তু আপনার পেমেন্টটা তারা হচ্ছে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে ডিপোজিট করে দেবে। বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিওটা। ততক্ষণ যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি যদি আমাদের এই ভিডিওটা দেখে যদি কোনোভাবে উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইবার কিন্তু আপনাদের কাছ থেকে আমি আশা করতে পারি। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, thank you, tata.